সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি, চার ইঞ্চি সি গ্রুপ, চার গ্রুপ এবং আট ইঞ্চি বি গ্রুপ, দুই গ্রুপ, সম্পূর্ণই দশ ঘোড়া মোটর, কম্পাউন্ড পুলি। কেউ কম্পাউন্ড পুলি বলে, কেউ জয়েন্ট পুলি বলে। আমরা তৈরি করেছি ইনশাল্লাহ, ডেলিভারির জন্য প্রস্তুত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এটা দিয়ে আট ইঞ্চি ভি পুলি দুই গ্রুপ, এটা দিয়ে ভিজে চাউল, শুকনো চাউল ক্রাশিং করা হবে এবং চার ইঞ্চি সি গ্রুপ, চার গ্রুপ এই পুলি দিয়ে আপনারা সরিষা ভাঙা মেশিন চালাতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য আমাদের এই উদ্যোগ, যাতে দুইটা মোটর না লাগে, মোটর যাতে ঠিক থাকে, তাদের জন্য একটা পুলি দিয়ে দুইটা তিনটা মেশিন চালাতে পারবেন ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হ্যাভি এবং পাওয়ারফুল একটা কম্পাউন্ড পুলি আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। তো সম্পূর্ণই সলিড, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই সলিড এবং আট ইঞ্চি আট ইঞ্চি এই পাশ এই পাশ দিয়ে মোটরের শ্যাপ ঢুকবে ইনশাল্লাহ। আমরা নতুন তৈরি করেছি ইনশাল্লাহ। আপনারা বিভিন্ন মেশিন, বিভিন্ন পুলি, বিভিন্ন মেশিন সম্পর্কে আপনারা আমার কাছ থেকে ধারণা পাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বিভিন্ন ধরনের মেশিনারিজ, পুলি এবং এই ধরনের পুলি পুলি আপনারা আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। বিভিন্ন পুলি, এটা কম্পাউন্ড পুলি, জয়েন্ট পুলি বলে, এগুলো ভি পুলি বলে। ভি পুলি এটা একুশ ইঞ্চি এবং এটা ছত্রিশ ইঞ্চি পুলি, সি গ্রুপ, তিন গ্রুপ আমরা নতুন তৈরি করেছি, সম্পূর্ণ হ্যাভি। বিভিন্ন বড় বড় তেলের মিলের ক্ষেত্রে আমরা এই পুলিগুলো ব্যবহার করে থাকি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেল। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে বিভিন্ন ধরনের চার ইঞ্চি সি গ্রুপ দুই গ্রুপ পুলি, এটাতে সরিষা ভাঙা মেশিন চলবে ইনশাল্লাহ, এটা দিয়েও চলবে সরিষা ভাঙা মেশিন, সম্পূর্ণ হ্যাভি সলিড, আপনারা দেখতে পাচ্ছেন সলিড সলিড পুলি। তবে এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।